হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আজকে আমাদের প্রজেক্টে আমরা আজকে column কাস্টিং করব। column কাস্টিং করার জন্য আমাদের যে ম্যাটেরিয়ালসগুলো লাগবে তা হচ্ছে পাথর, বালি এবং সিমেন্ট। আমরা যেহেতু আমাদের রেশিও 1 1.5 3, সেই হিসাবে আমরা এখানে হাফ ফেরা দিয়ে এই পাথরের এবং বালি এবং সিমেন্ট এগুলো দিচ্ছি। আমরা এক বস্তা সিমেন্ট সেই হিসেবে হাফ ফেরা দিয়ে 6 ফেরা পাথর এবং 3 ফেরা বালি। আমাদের এখানে যে বালি ব্যবহার হচ্ছে তা হচ্ছে 2.4 mm এর বালি, মোটা বালি এই ঢালাই কাজে ব্যবহার করা হচ্ছে। আমরা সেটাকে রূপোশ দিয়ে উপরে তুলতেছি, যেহেতু আমরা এখানে 6 তলার উপরে আমাদের এই column কাস্টিং হচ্ছে, আমরা সেই উপর দিয়ে উপরে নিচ্ছি। নেওয়ার পরে আমরা এই জায়গাটায় রাখার পরে আমরা কলামগুলো ঢালাই করছি, শুরু করছি। আমরা যে উচ্চতা ঢালাই করব আমাদের 8 ফিট এই উচ্চতা ঢালাই হবে। অর্থাৎ আমরা আগেই কিকার ঢালাই করেছিলাম, সেটা হচ্ছে 3 ইঞ্চি, এবং এখন তার উপর থেকে আমাদের 8 ফিট, 8 ফিটের ভিতর 3 ইঞ্চি আমরা বাদ দিলাম, তাহলে 7 ফিট 9 ইঞ্চি ঢালাই হচ্ছে আমাদের এই কলামটা। আমরা একেবারেই বোর্ড দিয়ে এই ঢালাইগুলো করতেছি। আর আমাদের এখানে যে বোর্ড অর্থাৎ যে কলাম, এর সাইজ হচ্ছে 15 ইঞ্চি বাই 22 ইঞ্চি। 15-22 ইঞ্চি কলামের ঢালাই আমরা দিচ্ছি। আমরা রিংগুলো এর আগে বাঁধা আমি ভিডিওতে দিয়েছিলাম, তো আজকে আর ভিডিও বড় করব না, আমি এই অল্পতেই এই কাজগুলো দিচ্ছি। অর্থাৎ ছোট ছোট ভাগ করেই আমরা ভিডিওগুলো সাজিয়েছি। আমার অন্যান্য ভিডিওতে সব কিছু ডিটেলস বলা আছে এবং দেওয়া আছে। আর ঢালাই করার সময় একটা বিষয় লক্ষ্য রাখতে হবে যে কোনোভাবে যেন ভাইব্রেটর মিস না হয়, অর্থাৎ ভাইব্রেটর ভালোভাবে করতে হবে, না হলে হানিকম বের হবে এবং বোর্ডগুলো।